নমস্কার বন্ধুরা, প্রাণ যা চায় ইউটিউব চ্যানেল থেকে আমি অঞ্জনা তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি gajoldoba শিকারা সাফারির কিছু দৃশ্য নিয়ে, কিছু ইনফরমেশন নিয়ে।
এখানে সবাই শিকারা চড়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, ওই ভিতরে চলে যাচ্ছে সবাই, ওই যে
gajoldoba শিকারা সাফারি করতে গেলে মাথা পিছু খরচ হবে একশো থেকে দেড়শো টাকা।
দারুণ লাগছে।
এছাড়াও এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে।
এই পেছনে রাস্তা।
gajoldoba siliguri থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং সময় যেতে সময় লাগে শিলিগুড়ি থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট।
বন্ধুরা, এটা হচ্ছে নৌকা ঘাট গাজলডোবার। এখন এখানে যাব, এখন এখানে যাব গিয়ে জিজ্ঞাসা করব শিকারা বা নর্মাল নৌকাগুলির, বোটগুলির কি দাম আছে। দূরে চলে গেলে শোনা যাবে না। এইবার এই পাশটায় হয় না, এই পাশে কিছু দেখতে পাচ্ছি বোট আমি, ওই যে ছোট ছোট, ওই যে কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য না সব দিকে অন্ধকার হয়ে গেছে।
শিকারা সাফারিতে শীতকালে দেখা মেলে পরিযায়ী পাখি এবং Kanchanjangha র ব্যারেজের দৃশ্য তো সবসময় পাওয়া যায়।
ওই যে ব্যারেজটা
খুব বিখ্যাত পর্যটন কেন্দ্র। এখানে ডাবল সাইকেলের অ্যাক্টিভিটি, ব্যাটারি চালিত গাড়ির সুবিধা, এগুলো বাচ্চাদের এবং বড়দের যে কোনো বয়সকেই আকৃষ্ট করে।
gajoldoba, বোধহয় এটি একটি প্রশাসনিক ভবন।
তো তোমরা সকলে এসো, দেখো গাজলডোবাকে উপভোগ করো, এক্সপ্লোর করো। ভোরের আলো আমাদের গর্ব, শিলিগুড়িবাসীর গর্ব।
ভোরের আলোর রাস্তা।
সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা, বিশেষ করে রবিবারে বা যে কোনো একটা দিন শীতের সময় খুব যাওয়া হয়। যে কোনো কেউ শীতের সময় এখানে সারাটা দিন কাটানো ভীষণ আরামদায়ক হয়। এখানে দেখানোর আরও অনেক কিছু রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন পর্বে বিভিন্ন পার্ট দেখাবো। আজকে শুধু শিকারার দৃশ্যটাই দেখালাম। অপূর্ব সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। ছোট্ট ব্লগ ছিল, তোমাদের সকলকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে এই পর্বটি শেষ করলাম।